ব্যবহার বলে দেয় পরিবারটা কেমন। তাই আপনার আমার ব্যবহারটা ভালো রাখা উচিত। ব্যবহার ভালো তো সব ভালো। মানুষ কথা বলে যে তলোয়ারের আঘাতের চেয়ে মুখের কথার আঘাতটা ধারালো বেশি। সত্যি মুখের কথা মানুষ কিন্তু প্রচুর কষ্ট পায়। সেই কষ্টটা এই মন থেকে, দিল থেকে মুছে যায় না, কিন্তু তলোয়ারের আঘাত ব্যথা সেরে গেলেই সেরে যায়। নাম্বার 3, কথার ধরন বলে দেয় মানুষটা কেমন। অনেক মানুষ আছে কথায় কথায় অপমান, কথায় কথায় মানুষকে কটূক্তি করে। কথার ধরন বলে দেবে মানুষটা কেমন, মানুষটা সরল না সোজা। আপনার কথার ধরন কিন্তু বলে দেবে। তর্ক বলে দেয় যে কত জ্ঞান আছে আপনার। তর্ক করে কারা? জ্ঞানীরা করে না, তর্ক করে মূর্খরা। মূর্খরা তর্ক করে। সব যে মূর্খ এটাও নয়, জ্ঞানীরাও মূর্খ। যে কোনো বিষয় মানুষ তর্ক করে। তর্কের পাশে যাবেন না এবং তর্ককে প্রাধান্য দেবেন না। তর্ক মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়। সবচেয়ে বড় কথা, তর্কই বলে দেয় যে কত জ্ঞান আছে আপনার। চোখ বলে দেয় কি উদ্দেশ্য আপনার আছে। চোখ দুটি আল্লাহ পাকের নিয়ামত, সব কিছু আল্লাহ পাকের অফুরন্ত নিয়ামত, যেটার শেষ করা যায় না। তারপরে চোখ বলে দেয় যে আপনি কোথায় গেছেন। দেখবেন কথায় কথায় অনেকে বলে তোর চোখের মুখের লক্ষণ ভালো না, এমন বলে। চোখ, আপনার চোখ অবনত রাখুন, চোখকে শান্ত রাখুন। খারাপ দূর থেকে, খারাপ জিনিস থেকে আপনি চোখকে ফিরিয়ে নেন। শরীর বলে দেয় কত পরিশ্রম করেন। আপনার আমার শরীর যত্নের শরীর, শরীরটা কিন্তু বলে দেয় যে কত পরিশ্রম করে। আমরা অনেক পরিশ্রম করি, কিন্তু এই শরীরটা বলে দেয় যে পরিশ্রমটা কত হয়েছে। হাসি বলে দেয় কতটা দুঃখ আছে। আপনার আমার হাসি, হাসলে অনেকে হাসি আছে যেটা দুঃখের, আবার অনেক হাসি আছে কষ্টের। কোন হাসি কষ্টের, কোন হাসি দুঃখের, সেটা কিন্তু বলে দেয়। নীরবতা বলে দেয় কতটা কষ্টে আছেন। নীরবতা কিন্তু বলে দেয় যে আপনি কতটা কষ্টে আছেন কি সুখে আছেন।
সব থেকে বড় কথা, মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে ভালোবাসা দিন, অহংকার থেকে দূরে থাকুন, ব্যবহার ভালো করুন, কথার ধরন ভালো রাখুন, তর্ককে ফেলিয়ে দিন, এ চোখকে অবনত রাখুন। আপনার শরীরকে সুস্থ রাখার জন্য নামাজ পড়ুন, পরিশ্রম করুন, হাসি মুখে কথা বলুন, মানুষকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকুন।